কটন থ্রি পিসের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ড্রেসটি মাত্র দুইশো পিস স্টকে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Priom Fashion House থেকে আজকে যে ড্রেসটি নিয়ে আসলাম সেটা হচ্ছে কটন জরি সুতার ওয়ার্কের একটি থ্রি পিস, যেটা নাকি একেবারে লং এবং ফুল বডিটা আপনারা পেয়ে যাবেন আর কটনের মধ্যে জরি সুতার কাজ করে দেওয়া। বডি কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে মিনিমাম আশি নব্বই ইঞ্চি বডি করতে পারবেন। এটা কিন্তু সেকেন্ড কালারটা ছিল, লং পেয়ে যাবেন forty six to forty eight এবং নামাজি একটা দোপাট্টা পাবেন, আড়াই গজের একটি সালোয়ার পেয়ে যাবেন। ড্রেসটি হাতে পেয়ে অবশ্যই আপনাদের পছন্দ হবে, কেননা ভিডিওর চাইতে বাস্তবে ড্রেসটি বেশি স্ট্যান্ডার্ড এবং সুন্দর। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার, হাতে পেলেই বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি কটন। আর এই ড্রেসগুলো কিন্তু আজকে পাইকারি দামে যাবে, যেহেতু আমরা পাইকারি সেল করি। যারা যারা পাইকারি নিতে চান তারা তো অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা এই ড্রেসগুলোতে ভালো প্রফিটও করতে পারবেন এবং এই ড্রেসগুলো বিক্রি করে সুনামও অর্জন করতে পারবেন। আর যারা নাকি খুচরা নেবেন তাদের জন্য তো অবশ্যই আমরা এগুলো দিব। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার দুশো টাকা। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটি আসি, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন। আর ড্রেস হাতে পেয়ে যদি আপনার পছন্দ না হয় অবশ্যই রিটার্নের সুযোগ আছে। জাস্ট আপনাদের পছন্দ না হলে আপনার রিটার্ন করে দিতে পারবেন। ইনশাল্লাহ ড্রেস পছন্দ হবে, তবুও আপনাদের দেখে নেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।